হ্যালো বন্ধুরা, rannarhaat চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম তালের রস বের করার নিয়ম। চলুন দেখে নিই। প্রথমে আমরা তালটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর ওটাকে তুলে নিয়ে মুখের খোলসটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর আস্তে আস্তে করে উপরের খোসাটা তুলে নিব। এখানে খেয়াল রাখবেন, তালটা যদি পাকা হয় এতে করে উপরের চামড়াটা খুব ইজি টেনে টেনে উঠানোটা সহজ হয়ে যায়। এই যে পুরোটা উঠিয়ে নিয়েছি। আমার এখানে তিনটা আটি হয়েছে। আমি এখানে দুইভাবে তালের রস বের করা দেখাবো। এই যে এখন একটা গ্রেটার নিয়েছি, আস্তে আস্তে করে ঘষে তালের রস বা তালের মার, আপনারা যে যেটাই বলেন, আস্তে আস্তে করে বের করে নিব। এবার আসি অন্য আরেকটা পদ্ধতিতে। আমার তালের আটিগুলো দেখেন খুব রসালো আর খুবই নরম, যেহেতু আমার তালটা পাকা ছিল। আমি এবার অল্প করে একটু জল দিয়ে ভালো করে একটু কচলিয়ে নিলে রসটা বেরিয়ে যাচ্ছে। তালটা যদি পাকা হয় আপনারা যে কোনো একটা পদ্ধতিতে তালের মার বা তালের রসটা বের করে নিতে পারবেন। এই যে কত সহজে হাতের সাহায্যে মারটা বের করে নেওয়া যায়। এই যে একটা একটা করে তিনটা আটি, আটি থেকে পুরোটা রস আমরা বের করে নিয়েছি। আপনারা চাইলে খুব সহজে বাসায় এভাবে তাল এনে খুব সহজে আটি থেকে রসটা বের করে নিতে পারবেন।
আমাদের সম্পূর্ণ তাল থেকে এটুকুই রস বের হয়েছে।